বামেদের এসএসসি ভবন অভিযান ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছে বৃহস্পতিবার। যোগ্য শিক্ষকদের পুনর্বহাল এবং দোষীদের শাস্তির দাবিতে এসএসসি ভবন অভিযান করেন বামেরা। করুণাময়ী থেকে এসএসসি ভবন পর্যন্ত মিছিল করে যাওয়ার সময় ব্যারিকেড দিয়ে আটকায় পুলিশ। এরপর ব্যারিকেড ভেঙে এগোতে গেলে রণক্ষেত্রে পরিস্থিতি হয়, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায়। এরপর রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে থাকেন এবিটি এবং ডিওয়াইএফআই এর সদস্যরা। যদিও পরে 10 জনের একটি প্রতিনিধি দলকে এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে কথা বলার জন্য এসএসসি ভবনে ঢুকতে দেওয়া হয়। বৈঠক শেষে বেরিয়ে মীনাক্ষী মুখোপাধ্যায় বলেছেন, এসএসসি চেয়ারম্যান মুখে কুলুপ এঁটে রয়েছেন, ফলে যোগ্যরা চাকরিতে পুনর্বহাল না হওয়া পর্যন্ত রাস্তাতে লড়াই জারি থাকবে।
নতুন করে সুপ্রিম কোর্টের দিকে এরা দেখাচ্ছে যে আজ তো এই রায় বেরিয়েছে, তো এই রায় তো আপনাদের অপদার্থতার জন্য বেরিয়েছে। আপনারা যদি সিবিআইকে, সুপ্রিম কোর্টকে, হাইকোর্টকে দুটো কাগজ ফেলে দিতেন যে আমরা 26,000কে এই প্রসেসে এই নাম্বারে এইভাবে রিক্রুট করেছি, তাহলে এত সব কথাই থাকতো না। কিন্তু তারা এত সহজ কথা বলতে পারছেন না, আর দুর্নীতির ভারে একদম নুইয়ে গেছে, তাই এদের মুখে লিউকোপ্লাস্ট লেগে গেছে।
অন্যদিকে একই ইস্যুতে কোচবিহার এবিভিপির ডিএম অফিস ঘেরাও করে রণক্ষেত্রে পরিস্থিতি তৈরি হয়। আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করে পুলিশ। টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলা হয় বিক্ষোভকারীদের।